রাতের কালো আকাশে তারাদের দেখি, একটু একটু করে কষ্ট পুষে রাখি, সবার থেকে আগে ভালোবাসাকে রাখি। ফাঁকা সময় আমি তোমার ছবি দেখি, কথা নয় চোখের ইশারা বোঝো, আমার মনের দাগগুলো ভালোবাসা দিয়ে মোছো। নামছে আজ তোমার ভালোবাসার ঝড়, এখন নিজের করেছ পরে করে দিও না পর। তোমার জন্য আমি এনেছি চকলেট, আমার জন্য তুমি খুলে দাও মনের গেট। আমি তোমায় ভালোবাসি, করো না আমায় হেট, তোমার জন্যই রোজ আমি চুলটা করি সেট। গোপনে ভালোবাসার জন্য লাগে খুব সাহস, তোমার প্রেমের জালে আমায় করেছো তুমি বেহোশ। আফসোস আমার এটাই, পিঠ পিছনে দিলে ধোকা, জীবন আমার করে দিলে ফাঁকা। একটা কোল্ড ড্রিঙ্কসের গ্লাসে দেব দুটো পাইপ, যারা আমাদের ঘৃণা করে করে দেব সাইড। খুব চেষ্টা করেছি আমি তোমায় ভুলে যাওয়ার, চেষ্টা করে যাচ্ছি আমি তোমায় না ভালোবাসার। বলতে পারো তুমি তোমার মনের কথা, আমি যে তোমাকে দেব না কখনো ব্যথা। হাজারো স্বপ্ন দেখেছিলাম, ভাঙলে কেন তুমি? আর কি করে বলো বিশ্বাস করব আমি? মনের সিন্ধুকে আছে প্রেমবন্দি, মনটা তাই চুপি চুপি আঁটছে কিছু ফন্দি। কল্পনায় ভেসে গেল সেই পুরনো ভালোবাসা, ঘোলাটে চোখে পড়ল শুধু তোর নেশা। আবছা স্মৃতির পর্দায় তোকে আমি দেখে যাই, এভাবেই তোকে মনের কাছে পাই। শিখিয়েছ অনেক কিছু তোমার অজান্তে, তুমি আমার হবে না, পারবো না আমি মানতে।